হাটাও সব ক্যামেরা, এখন DSLR camera আর লাগবে না, এখন চলে এসেছে V50, V50।
কি বলছো, জলের মধ্যে ফেলে দিচ্ছ কেন?
হ্যাঁ একদম, এখানে IP68, 69 সব কিছু রয়েছে। IP68, 69, জলে ফেলে দেবেন, ডাস্ট লাগবে না, জল লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনি কিন্তু আমাদের এখানে সহজ কিস্তি, একদম জিরো ডাউন পেমেন্টে এই ফোনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন।
জিরো ডাউন পেমেন্টে
একদম সঙ্গে রয়েছে 10% ক্যাশব্যাকের সুবিধা। তো এখানে কিন্তু কাস্টমারের কথা ভেবে ভিভো কোম্পানি কিন্তু 6000 mAh battery দিয়েছে, এবং 6000 mAh battery phone বলে কিন্তু অনেক ফোলা, অনেক মোটা না, এত সুন্দর ডিজাইন, একদম স্লিম।
6000 mAh।
প্রসেসর আছে স্ন্যাপড্রাগনের প্রসেসর এখানে ইউজ করেছে, সঙ্গে জেইসের লেন্স দিয়েছে।
স্ন্যাপড্রাগন দিয়ে দিচ্ছে,
তিনখানা কালারই তোমরা দেখে নাও এখানে।
দারুণ।
এক ফোনটা পারচেস করার জন্য এখন যদি আপনার কোনো সমস্যা থাকে পয়সার, আপনি 65 টাকা করে ডেলি পার ডে হিসাবে 65 আমরা আপনার হাতে তুলে দেবো V56, একদম 60।
মাত্র 65 টাকা করে ডেলি দিয়ে।
আইফোন কিন্তু একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করছে, যেটা কোনোদিনও করেনি, বছরের মাঝখানে কিন্তু একটা প্রোডাক্ট লঞ্চ করছে।
আচ্ছা,
সঙ্গে কিন্তু থাকছে 4000 টাকা ক্যাশ বেনিফিট, 4000 টাকা ক্যাশ বেনিফিট।
সঙ্গে 4000 টাকা ক্যাশ বেনিফিট দেবে।
আর সঙ্গে সঙ্গে আমি যে ওটা তো নতুন প্রোডাক্ট, পুরোনো প্রোডাক্টগুলো দেখিয়ে রাখি, এই সমস্ত ফোনগুলো কিন্তু আমাদের 4000 5000 টাকা ক্যাশ ডিসকাউন্টের সঙ্গে চলছে।
হ্যাঁ,
ফোন কিন্তু চলে এসেছে 24 মাসের নো কস্ট ইএমআই।
24 মাসের নো কস্ট ইএমআই।
আপনি ডেলি জমান 112 টাকা করে, 112 টাকা করে ডেলি জমান, আর আমাদের কাছ থেকে নিয়ে যান আপনার স্বপ্নের এস সিরিজের ফোনগুলো। হাটাও সব ক্যামেরা, এখন DSLR camera আর লাগবে না, এখন চলে এসেছে V50, V50 একদম আন্ডার ওয়াটার ফটোগ্রাফি চলবে এখন এই।
হ্যাঁ, কি বলছো, জলের মধ্যে ফেলে দিচ্ছ কেন?
হ্যাঁ একদম, এখানে IP68, 69 সব কিছু রয়েছে। IP68, 69, জলে ফেলে দেবেন, ডাস্ট লাগবে না, জল লাগবে না, কিচ্ছু লাগবে না।
আচ্ছা,
সঙ্গে হাত থেকে পড়ে গেল এরকম আচার মেরে মেরে আমরা ফোন দেখাই, ঠিক আছে, ফোনের আওয়াজ হবে এরকম, ঠিক আছে। দেখা যাক ফোনে কি হচ্ছে, খারাপ হয়ে গেল কিনা দেখি।
মানে ভিভো V50 মার্কেটে এসে গেছে, ভিভো V50 model.
একদম একদম ডিসপ্লেটা দেখে নিন, একদম স্টিল ওয়ার্কিং কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা
একদম এর ক্যামেরা দিয়েছে জেএসএল লেন্স, ফিচার্সে পরে আসছি, আগে কালার, মানুষ ফোন কিনবে কেন, লুকস, ফিচার্স অ্যান্ড প্রাইস, তিনটে জিনিস দেখেই তো মানুষ ফোন কেনে।
আচ্ছা, হ্যাঁ
তো এই তিনটে জিনিসের কম্বাইন প্রোডাক্ট আছে এটার মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি কী কী আছে, কীভাবে কী কালার আছে। আর সঙ্গে বলে দিচ্ছি যে V50 চলে এসেছে আমাদের কাছে। এই V50 stock কিন্তু প্রথমে S25 ultra স্টকও আমরা ফার্স্ট টাইম দেখেছিলাম কলকাতায়, কিন্তু V50 স্টকও আমরা সবার আগে দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ।
হিউজ স্টক আছে, প্রিবুক আর লাগবে না, চলে আসুন, ডাইরেক্ট ফোন পারচেস করুন। আর ফোন পারচেস করলে আমাদের থেকে কী কী পাবেন সেটাও আমরা এখন বলে দিচ্ছি। তো এই ফোনটা কেন আমরা সেল করবো আর কাস্টমার কেনই বা পারচেস করবে, তো প্রথমে আসে ফিনান্সিয়াল প্রফিট, কী কী প্রফিটগুলো কাস্টমার পাবে।
হ্যাঁ
প্রথমেই আপনি যদি কোনো আপনার কাছে ক্যাশ না থাকে, আপনি কিন্তু আমাদের এখানে সহজ কিস্তি, একদম জিরো ডাউন পেমেন্টে এই ফোনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে,
একদম সঙ্গে রয়েছে 10% ক্যাশব্যাকের সুবিধা। এবং আপনি যে পুরোনো ফোনটা Exchange করবেন, অন্য জায়গায় তো অন্য ফোন কিনলে আপনি কোনো বেনিফিট পাবেন না, আমাদের কাছে সেই ফোনটা তো 10% আপগ্রেড অফার পাবেন।
এক্সিলেন্ট। ঠিক, আচ্ছা,
আপনার ফোনের দাম দোকানদার যদি 5 টাকা বলে, সঙ্গে আমরা আরও 10% আপগ্রেড অফার আপনাকে দেবো।
এক্সিলেন্ট। আচ্ছা, ফোনটার মধ্যে ফিচার কি রয়েছে?
ফোনটার মধ্যে দেখো, সব ফোনেই তো কিছু ইউনিক ইউনিক ফিচার্স থাকে, তো এই ফোনটার মধ্যে কিছু ইউনিক ইউনিক ফিচার্স আছে, যার জন্য কিন্তু কাস্টমাররা ফোনটা পারচেস করবে।
হ্যাঁ
প্রথম কথা হচ্ছে লুকস, ঠিক আছে।
হ্যাঁ
আমরা কিন্তু প্রিমিয়াম ফোনগুলোতে কি ব্যাটারিতে খুব প্রবলেম হয় আমাদের, একটুখানি মানে হাফ বেলা চলে গেলে ব্যাটারি চলে যায়, আমাদের পাওয়ার ব্যাঙ্ক ইউজ করতে হয়, আমরা সারাদিন রাস্তায় রাস্তায় থাকি, তো আমাদের অনেক প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কিন্তু কাস্টমারের কথা ভেবে ভিভো কোম্পানি কিন্তু 6000 mAh battery দিয়েছে, এবং 6000 mAh battery phone বলে কিন্তু অনেক ফোলা, অনেক মোটা না, এত সুন্দর ডিজাইন, একদম স্লিম ফোন।
6000 mAh।
ভিভো কিন্তু দাবি করছে এটা ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন, মানে 6000 mAh দিয়ে ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন কিন্তু এটা ভিভো দাবি করছে।
হ্যাঁ,
তো দেখা যাক এই ফোনটার মধ্যে কী কী কালার আছে।
এক্সিলেন্ট। আচ্ছা, প্রসেসর কি দিচ্ছে?
প্রসেসর আছে স্ন্যাপড্রাগনের প্রসেসর এখানে ইউজ করেছে, সঙ্গে জেইসের লেন্স দিয়েছে।
স্ন্যাপড্রাগন দিয়ে দিচ্ছে,
আর কি কি কালার দিচ্ছে ফোনটার আমরা একটু দেখে নিই। তিনখানা কালারে কিন্তু এই ফোনটা করেছে। এই একটা কালার, এই তিনখানা কালারই তোমরা দেখে নাও এখানে।
দারুণ, দেখতেই পাচ্ছেন।
একদম ফোনটা কিন্তু একদম 35,000 টাকা রেঞ্জ থেকে ফোনটা স্টার্ট হয়ে যাচ্ছে।
আর এর মধ্যে,
তিনখানা ভেরিয়েন্টে কিন্তু ফোনটা আছে।
আচ্ছা, এর মধ্যে একটা স্টারি লুক আছে দেখে মনে হচ্ছে তো।
একদম এটার কথা আগে বলছি, আগে পয়সাটার কথা আগে বলিনি, এটা একটু পরে আমি তোমাকে বলে দিচ্ছি কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ফোনটা কিন্তু 35,000 টাকা রেঞ্জ থেকে শুরু হয়ে যাচ্ছে।
35,000 টাকা রেঞ্জ থেকে।
35,000 টাকা রেঞ্জ থেকে শুরু হচ্ছে, সঙ্গে 10% ক্যাশব্যাক, 10% আপগ্রেড বোনাস এবং সহজ কিস্তিতে নেওয়ার সুবিধা কিন্তু ফোনটা রয়েছে সুবীর ওয়াচ সেন্টার থেকে। তো এই ফোনটার কালারগুলোতে চলে আসি। এখানে এই কালারটাও একটা নতুন কালার, এই গ্রে কালারটা তো আমরা দেখেছি অনেক ফোনে মোটামুটি কাছাকাছি কালার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা কিন্তু ভিভো দাবি করছে একদম ওয়ার্ল্ডের ফার্স্ট টাইম এই কালার নিয়ে এসছে।
বাহ, দারুণ,
এই কালারটা যেটা নিয়ে এসছে আমাদের এখানে অনেক 3D look দিচ্ছে, 3D star look আছে, ঠিক আছে।
মানে 3D look দিচ্ছে এর মধ্যে একটা। হ্যাঁ
এখানে এই তালাগুলো জানি না তোমার ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, একদম দারুণ
তো এই গরমে কিন্তু আমরা সারাদিন অপেক্ষা করি তালা রাখার জন্য, তা তারা কিন্তু এখন পকেটে থাকবে, ঠিক আছে।
দারুণ দারুণ।
ভিভো কিন্তু ওই গরমের কথা চিন্তা করেই কিন্তু তালা নিয়ে চলে এসছে ফোনের মধ্যে, সারাদিন তোমাকে রিল্যাক্স ফিল দেবে, ঠিক আছে। তো চলে আসো। আর এর সঙ্গে কিন্তু আছে 90 ওয়াটের ফাস্ট চার্জার, 90 ওয়াটের ফাস্ট চার্জার, 10 থেকে 15 মিনিটে হয়তো তোমার ফোন ফুল চার্জ হয়ে যাবে।
90 ওয়াটের ফাস্ট চার্জার।
মানে যেটা আমাদের মানে মেন সমস্যা, ব্যাটারি কম থাকা আর চার্জ হতে অনেক সময় লাগা, দুটো জিনিসে কিন্তু ভিভো এবার খুব ভালো করে কাজ করেছে। তাই জন্য কিন্তু 6000 mAh ব্যাটারিও এর মধ্যে দিয়েছে, সঙ্গে কিন্তু 90 ওয়াটের ফাস্ট চার্জারও দিয়েছে। সঙ্গে ক্যামেরার ফিচার্সগুলো আমি আরও একটু একটু বলে দিচ্ছি কী কী আলাদা আলাদা আছে। এই যে আমাদের যে রিং লাইটটা করেছে, এই রিং লাইটটা অ্যাডজাস্টেবল রিং লাইট আছে।
হ্যাঁ,
এই রিং লাইটটা আগে কিন্তু V40-তে অ্যাডজাস্টেবল রিং লাইট ছিল না, এটা কিন্তু 2x পাওয়ার দিয়ে এই অ্যাডজাস্টেবল রিং লাইটটা ইউজ করেছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে কালারটা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, হুম,
ফ্রন্ট ক্যামেরাও জাইসের লেন্স দিয়ে দিয়েছে উইথ 50 মেগাপিক্সেল। আগে কিন্তু V40-তে এটা ছিল না, এখানে কিন্তু জাইসের লেন্স দিয়ে ইউজ করেছে ভিভো ফ্রন্ট ক্যামেরা। তো মানুষের ডিমান্ড অনুযায়ী কিন্তু ভিভো কাজ করছে, এটা কিন্তু খুব ভালো জিনিস যে ফোন মানুষ যেভাবে চাইছে ফোন কিন্তু সেইভাবেই তৈরি হচ্ছে, মানুষের জন্য ফোন তৈরি করছে। তো আপনারা পারচেস করুন এই ফোনটা, বেশি বেনিফিট পেতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে সুবীর ওয়াচ সেন্টারে। সহজ কিস্তির মাধ্যমে ফোন কিনতে গেলে কিন্তু আসতে হবে সুবীর ওয়াচ সেন্টারে। আর স্টক কিন্তু প্রচুর আছে, এত স্টক কিন্তু আশা করি আপনি কোথাও পাবেন না। স্টকগুলো খালি একটু দেখে নিন, ভর্তি স্টক আছে, আরও স্টক আসছে আমাদের।
একদম একদম,
এটা ফার্স্ট স্টকের মানে ফার্স্ট প্রিবুকের স্টক আছে এগুলো, আরও স্টক আছে, সমস্ত কালার অ্যাভেলেবেল থাকবে।
মানে ফার্স্ট স্টকেই এত এসে গেছে। আচ্ছা,
তিনটে ভেরিয়েন্টে ফোনটা আছে, 8/128, 8/256, সঙ্গে কিন্তু 512 জিবি, 12 জিবির সঙ্গে 512 জিবি, যেটা খুব প্রয়োজনীয় জিনিস, ওটাও কিন্তু আমাদের কাছে স্টকে আছে। তো সুবীর ওয়াচ থেকে ফোন পারচেস করলে 4100 টাকা, আপ টু 4100 তো ডিসকাউন্ট পাচ্ছেনই, 100 টাকা পাবেন।
4100 টাকা ডিসকাউন্ট,
আর ফোনটা পারচেস করার জন্য এখন যদি আপনার কোনো সমস্যা থাকে পয়সার, আপনি 65 টাকা করে ডেলি পার ডে হিসাবে 65 আমরা আপনার হাতে তুলে দেবো V50 series, একদম 65, অনলি 65 আমরা কিন্তু আপনার হাতে তুলে দেবো V50।
মাত্র 65 টাকা করে ডেলি দিয়ে।
তো এতক্ষণ দেখাচ্ছিলাম V50, V50 পর চলে আসলাম আইফোনে। তো আইফোনটা এবার কেন আসলাম, আইফোন কিন্তু একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করছে, যেটা কোনোদিনও করেনি, বছরের মাঝখানে কিন্তু একটা প্রোডাক্ট লঞ্চ করছে, 16e।
আচ্ছা, 16e, আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে ফার্স্ট সেল চালু হবে, আমাদের কাছে এখন প্রিবুক চলছে। তো প্রিবুক স্টার্ট, যারা যারা প্রিবুক করতে চান তা আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করুন, আমরা প্রিবুক নিয়ে নেবো আপনাদের।
হ্যাঁ,
আমাদের কিন্তু এই ফোনটা আপনার 24 মাসের নো কস্ট ইএমআইতে পেয়ে যাবেন। সঙ্গে কিন্তু থাকছে 4000 টাকা ক্যাশ বেনিফিট, 4000 টাকা ক্যাশ বেনিফিট।
সঙ্গে 4000 টাকা ক্যাশ বেনিফিট দেবে।
আর সঙ্গে সঙ্গে আমি যে ওটা তো নতুন প্রোডাক্ট, পুরোনো প্রোডাক্টগুলো দেখিয়ে রাখি। এই সমস্ত ফোনগুলো কিন্তু আমাদের 4000 5000 টাকা ক্যাশ ডিসকাউন্টের সঙ্গে চলছে।
হ্যাঁ,
সমস্ত মডেল অ্যাভেলেবেল আছে। আজকে আর স্টক দেখালাম না, 16, 15, 13 সমস্ত কিছু আছে।
16-এর মডেল যেগুলো। হ্যাঁ
সঙ্গে কিন্তু 24 মাসের নো কস্ট ইএমআই এখনও চলছে আমাদের কাছে। তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর 16 ইটা যদি পারচেস করতে হয় তাহলে আমাদের কাছে চলে আসুন, আমাদের প্রিবুক করুন, আপনি কিন্তু সবার আগে পেয়ে যাবেন আইফোন 16 ই আপনার হাতে তুলে দেবে Subir Watch Center. এবং আপনারা মাথায় রাখবেন, আমাদের যখন লাইভ ডেমোটা আসবে আমরা কিন্তু আবার ভিডিও করে তোমাদের চ্যানেলে ভিডিও করে আমরা লাইভ ডেমোটা দেখিয়ে দেবো। তো এতক্ষণ তো V50 দেখালাম, আজকে আগেই বলেছিলাম যে ভিডিওটা বেশি বড় করবো না, একদম ছোট ভিডিও, সবচেয়ে ছোট ভিডিও হবে, মানে আগে এত ছোট ভিডিও আমরা কখনো করিনি।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তো আমরা দেখাচ্ছি S25 ultra, Android king, আগের ভিডিওতে আমরা যাকে বলছিলাম S25 ultra.
একদম একদম।
তো S25 ultra আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে S25 ultra কিন্তু আগে 24 মাসের নো কস্ট ইএমআই ছিল না, এখন কিন্তু চলে এসেছে 24 মাসের নো কস্ট ইএমআই।
হ্যাঁ হ্যাঁ, 24 মাসের ইএমআই।
আপনি ডেলি জমান 112 টাকা করে, 112 টাকা করে ডেলি জমান, আর আমাদের কাছ থেকে নিয়ে যান আপনার স্বপ্নের এস সিরিজের ফোনগুলো, ঠিক আছে?
কি বলছি, 112 টাকা করে মাত্র?
একদম। আর ফিচার সম্বন্ধে আর বেশি কিছু বলবো না। S25 ultra দুর্ধর্ষ ফিচার্স, মার্কেটে একদম হিট প্রোডাক্ট, একদম হিট প্রোডাক্ট হচ্ছে S25 series.
একদম একদম।
তো 112 টাকা করে ডেলি জমান আর আমাদের কাছ থেকে পেয়ে যান S25 সিরিজের ফোনগুলো, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি সমস্ত ফোনগুলো লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করতে পারবেন আমাদের কাছে।
দারুণ,
সুবীর ওয়াচ সেন্টারে একমাত্র এই লাইভ ডেমোগুলো এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর সমস্ত কালারের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সমস্ত কালারের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
সমস্ত কালারের।
এমন না যে এই কালার আছে ওই কালার নেই, সব ভেরিয়েন্ট সব কালার 512 জিবি অবধি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু সবচেয়ে বেস্ট মানে সবচেয়ে ভালো কথা এই ভিডিওটা যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের কাছে 24 মাসের নো কস্ট ইএমআই চালু হয়ে গেছে, 24 মাস, 24 মান্থ। তো সুবিধা সেন্টার কিন্তু দু হাত ভর্তি করে গিফট দেয়। তো আমরা কিছু দোকানদাররা মিলে ঠিক করেছিলাম যে গিফট দেখানো যাবে না, তাতে ছোটো ছোটো দোকানদারদের প্রবলেম হচ্ছে, তাই জন্য মানে যারা গিফট দেয় না অ্যাকচুয়ালি তাদের প্রবলেম হচ্ছে।
হ্যাঁ
তো আমরা গিফট দেবো না, আমরা মানে গিফটটা আমরা যেগুলো দেবো আমরা সেগুলো দেখাবো না, আমরা কিন্তু দু হাত ভরেই গিফট দিচ্ছি, একদম দু হাত ভর্তি করে গিফট যেমন যা ছিল তাই থাকবে, কিন্তু আমরা গিফটগুলো দেখাবো না।
মানে আসলে পাবেই।
আমি এই মানে জিনিসটা প্রথম শুরু করলাম, একদম আপনারা ফোন করুন।
মানে সুবীরদার প্রতি ভরসা রেখে আপনারা দোকানে ঘুরে যান, বেস্ট প্রাইস আর গিফট পেতে গেলে।
হ্যাঁ, আমরা সবার ভালোর জন্য গিফটগুলো দেখাচ্ছি না আজকে, আমরা কোনোদিনও গিফট মানে না দেখিয়ে ভিডিও করিনি, এই প্রথমবার আমরা গিফট না দেখিয়ে ভিডিও করছি। তো ডিসকাউন্ট তো ডিসকাউন্ট থাকবেই, অনেকে ভাবেন যে ক্যাশ ডিসকাউন্ট থাকলে গিফট থাকে না, তো সুবীর ওয়াচ সেন্টারে কিন্তু ডিসকাউন্ট তো ডিসকাউন্ট থাকবেই, সঙ্গে কিন্তু থাকবে দু হাত ভর্তি গিফট।
একবার বিশ্বাস করে ভরসা করে দোকানে এসে ঘুরে দেখুন।
একদম আসুন, প্রত্যেকটা ফোনের সঙ্গে আলাদা আলাদা গিফট, প্রচণ্ড ভ্যারাইটি থাকে আমাদের গিফটের, দোকান ভর্তি গিফট আমাদের অল টাইম থাকে। কিন্তু যেহেতু আজকে সমস্ত দোকানদাররা মিলে আমরা এটা ঠিক করেছি যে আমরা গিফট দেখাবো না, তাই আমি প্রথমবার উদ্যোগ নিলাম গিফট না দেখিয়ে। যদি সবাই না দেখায় আমিও দেখাবো না, না যদি সবাই দেখায় তাহলে নেক্সট টাইম কিন্তু আমি ডবল গিফট দেখাবো।
বেশি বড় করবো না, শেষ করার আগে অ্যাড্রেসটা বলে দাও।
একদম আমাদের এই ব্রাঞ্চটা হচ্ছে বেলঘরিয়া বাদামতলা, যেখান থেকে আমরা শ্যুট করছি। আপনারা 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আসলে বাদামতলা মানে 1 মিনিটের হাঁটা পথ। আমাদের বিরাটিতে পিএনবি মানে পিএনবি যে ব্যাংক আছে তার পাশেই আর্সেনাল মঙ্গলা সুইটসের ঠিক উল্টো দিকে আমাদের নতুন ব্রাঞ্চ হয়েছে।
হ্যাঁ
আরও আমাদের নিমতা বাজারের ব্রাঞ্চ আছে, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমাদের যে কোনো আমরা স্ক্রিনে দেওয়া সব নাম্বারগুলো বলে দিচ্ছি, আপনি যে কোনো জায়গায় আসবেন আমাদের সেম অফার সেম টাইম পাবেন।